খারাপ নজর কি এবং কেমনভাবে নজর থেকে বাঁচার পদ্ধতি কি?
আল আইন, নবী বলছেন যে আল আইন হাক্কুন, বদনজর হচ্ছে সত্য, বদনজর হচ্ছে সত্য, কিন্তু সেটা উপলব্ধি করা যায় না অনেক সময়। বদনজর শুধু হিংসুকের হয় না, অনেক সময় ভালো মানুষের বদনজর লেগে যেতে পারে। এই জন্য কোনো কিছু দেখতে যদি ভালো মনে হয়, যে আপনি আর কারো একটা গাড়ি দেখলেন খুব চমৎকার লাগলো, কারো একটা ছেলে মেয়েকে দেখলেন খুবই সুন্দর লাগলো, এখন একজন মানুষকে দেখলেন বা তার এলেমের কথা শুনলেন, তার আমলের কথা শুনলেন, বা তার যে কোনো বিষয় নিয়ামতের কথা, বাড়ি একটা দেখলেন আর খুব সুন্দর লাগলো, তাহলে কি বলবেন? হ্যাঁ, বারাকাল্লাহ ফিকুম, বারাকাল্লাহ ফিকুম, এইভাবে বলবেন। আর নিজের নিজের নজর নিজের ধন সম্পদের উপর লেগে যেতে পারে, নিজের নজর নিজের ছেলে মেয়ের উপর লেগে যেতে পারে, নিজের নজর নিজের স্ত্রীর উপর লেগে যেতে পারে, নিজের স্বামীর উপর লেগে যেতে পারে। সেই জন্য সেই ক্ষেত্রে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়াল্লাহ ওয়াল্লাহ ইয দাখালতা জান্নাতা কুলতা মাশা আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা কাহফে আল্লাহ বলছেন, তুমি যখন তোমার বাগানে ঢুকলে তখন মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন বললেন? নিজের গাড়ি দেখে নতুন একটা গাড়ি কিনেছে, নিজের বাড়ি মাশা আল্লাহ একটা বাড়ি কিনেছেন, খুব পছন্দ হয়েছে, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা নেই, আল্লাহ এই ক্ষমতা শক্তি সামর্থ্য না দিলে হইতো না। তো যাই হোক, যদি দোয়া দিয়ে দেন সাথে সাথে তাহলে।